তো এটা হচ্ছে আমাদের ঈদ ভ্যাকেশন ছবি। একজন একজন করে পরিচিত করিয়ে দাও, বলো আজকে আমরা কি করছি? আমরা স্কুলে ক্রাফটিং এর কাজ করছি, তাই না? তো চলো আমরা আজকে ক্রাফটিং এ তুমি কি কি কাজ করলা সেগুলো শেয়ার করি। চলো, আমাদের স্কুলের ঈদের আগে কিছু ইনস্ট্রাকশন ছিল, সেগুলো আমরা কমপ্লিট করেছি। তো প্রথমে আমরা হচ্ছে এই ক্রাফটিংটার কথা শেয়ার করি, বলো।
এটা আমরা কেটে এখানে হানিবিটা বসাই দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে ফ্লাওয়ার্স গুলো কালার করেছি, তারপরে হানিবিটা হচ্ছে অন্য একটা ইয়েতে ছিল, কাপড় কাগজে ছিল, যেটা আমরা কাট কপি করে দেন হ্যাঁ এই ফ্লাওয়ার্স এর উপরে বসিয়েছি। এটা একটা গ্রিন কালার পেপারে নিয়েছি। এটা আমাদের একটা ক্রাফটিং ছিল। এছাড়া আমাদের সেকেন্ড ক্রাফটিংটা হলো, এটা এখানে রাখো বাবা, এই যে এটা সম্বন্ধে বলো, এটা তুমি কি করেছো?
এটা আমরা রং করে এভাবে কেটে গাম দিয়ে এখানে লাগিয়েছি।
হ্যাঁ
সুন্দরভাবে কালার করে।
হ্যাঁ বলো কোনটা কিভাবে। হ্যাঁ, এটা হচ্ছে তুমি আলাদাভাবে প্রথমে আউটডোরটা, এই যে পুরা ইয়েটা আউটডোরটা ও কালার করেছে কেটে, তারপর আমার ফ্লাওয়ার করেছো, এখানে রেড কালার করেছো আর এখানে অরেঞ্জ কালার করেছো, তাই না?
আগে হ্যাঁ, তারপরে এটা হচ্ছে তিনটা ইয়েলো আর চারটা green, yellow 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 green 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 green.
তারপরে হচ্ছে পাতাগুলো কেটে, হ্যাঁ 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 আচ্ছা, তারপরে আমরা হচ্ছে এই পাখিটাকেও কিন্তু আমরা আলাদাভাবে কেটে এখানে হচ্ছে বসিয়েছি। তো এটা ছিল ওর হচ্ছে সেকেন্ড ক্রাফটিং, তাই না? এই ক্রাফটিং করতে গিয়ে তোমার কেমন লেগেছে বলো তো বাবা?
ভালো লেগেছে।
এই ফার্স্ট টাইম তুমি ক্রাফটিং এর কাজ করেছো, তাই না বাবা?
আমি কোনোদিনও ক্রাফটিং এর কাজ করিনি।
এই ফার্স্ট টাইম, তাই তো?
হ্যাঁ, আজকে আমি শিখছি ক্রাফটিং এর কাজ।
এরপরে আমরা কি করেছি দেখাও। আচ্ছা ঠিক আছে, সেকেন্ড হচ্ছে আমরা করেছি, এখানে একটা ক্রাফটিং ছিল ফ্যামিলি ট্রি। তো আমরা হচ্ছে আসলে একটা ফ্যামিলি ট্রি একজন একজন করে পরিচিত করিয়ে দাও, বলো।
এটা নানা ভাই, এটা নান,
দেখা যাচ্ছে না বাবা, এখান থেকে ধরো, উপর থেকে ধরো।
এটা নানা ভাই, এটা নান, এটা দাদা ভাই, এটা দাদু, এটা মাম্মি, এটা বাবা, এটা আমি, এটা আফরাজ।
হ্যাঁ হ্যাঁ, আর এই হলো আমাদের ফ্যামিলি ট্রি। তো ফ্যামিলি ট্রির জন্য হচ্ছে এই উপর থেকে এই ইনস্ট্রাকশন গুলো ছিল। তো আমরা এখানে হচ্ছে আফরাজের কাজিন, যেহেতু আমরা চিন্তা করেছি আফরাজ হচ্ছে সবচেয়ে ছোট, তাই আমরা এখানে আফরাজের ছবিটাও রেখেছি। তো এটা হলো আমাদের ফ্যামিলি ট্রি। এছাড়াও স্কুল থেকে আরো একটা ইনস্ট্রাকশন ছিল যে হচ্ছে এখানে একটা ফ্যামিলি ফটো দিতে হবে আর ঈদ ভ্যাকেশন ফটো দিতে হবে, photo with mother and photo with father. তো চলেন আমরা এখন এই ফটোগুলো দেখি। আমরা কিছু ফটো হচ্ছে ওয়াশ করেছি, এটা হচ্ছে আমাদের ঈদ ভ্যাকেশন ছবি। তারপরে এরপরে হচ্ছে photo with fathers, then the next, নেক্সট হচ্ছে ফটো উইথ মাদার্স। দেন আচ্ছা, আর একটা হচ্ছে আমরা একটা ফ্যামিলি পিক ওয়াশ করেছি। এই ছিল শাহাদের হচ্ছে ছুটির <laughs> ছুটির মধ্যে ওর কিছু ক্রাফটিং, কিছু কাজ যেগুলো ও করেছে। এখন কালকে থেকে স্কুল খুলে দিচ্ছে, কালকে থেকে স্কুল খুলে দিচ্ছে। এখন বলো তোমার কেমন লাগছে এগুলো করে?
ইয়েস, ভালো লাগছে।
সত্যি? তো সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.